আমরা এখন যমুনা নদীর পাশে চলে আসছি।
হ্যালো গাইস, সো ফ্রেন্ডস, অনেক দিন পর ফুটবল খেলবে তারা। কেরা খেলবে জানি না, দেখেন ভিডিওতে দেখেন, চিনেন নাকি তাদেরকে। আমি জুম করে দেখানোর চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন তারা ফুটবল খেলবে এখানে। অনেক দিন পরে কম বেশি সবাই একত্র। কিরে গোল? হ্যাঁ, ইয়ে হে পিচ দেওয়ার সঙ্গে সঙ্গে সর্বোচ্চ পাঁচ সেকেন্ডের মধ্যে একটা গোল দিয়ে দিল। ও যেটা বলতে চাইছিলাম, অনেকদিন পরে কম বেশি সবাই আসছে ছুটিতে, ওই সেই উপলক্ষে খেলাধুলা করতেছে, ফুটবল খেলতেছে। হ্যাঁ, যদিও তারা আন্তর্জাতিক কোনো প্লেয়ার নয়, কিন্তু অনেক খেলা সুন্দর হচ্ছে। হুম হুম এ হুম ইয়ে হে।
এতক্ষণ ফুটবল খেলাম আমরা সবাই।
এ ভাই কোনটাই ভিডিও করতে?
তো ফুটবল খেলার পরে সবাই শরীরটা ঠান্ডা করার জন্য নৌকা ভাড়া করছে। চলো
এ ভাই, এ দেন ভাই কি চালাই ভাই, বড় লোক ভাই, বড় লোক।
আজকে গ্রামে আইসাই ফুটবল খেললাম, তারপরে এখন আবার নৌকায় ঘুরতে যাচ্ছি, যমুনা পাড়ে যাবো।
ভাই আমরা আসলাম ভাই ওমরে ভাই।
ও
ঠিক আছে ভাই, সবাই লাইক।
সবাই অনেক খুশি।
এ ভাই দেখেন ভাই কি চালাই ভাই, বড় লোক।
তো গাইস একটা লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন।
কি সুন্দর।
আলহামদুলিল্লাহ।
যমুনা নদীর পাশে চলে আসলাম।
এটা ওই তার ভিডিও নিবে চাইছিলাম।
আমরা এখন যমুনা নদীর পাশে চলে আসছি। যমুনা নদীর পাড়ে এত সুন্দর একটি দৃশ্য, যদি আজকে না আসতাম তাহলে দেখতে পারতাম না। আকাশটা কত সুন্দর, যদিও ক্যামেরা ভালো একটা ইফেক্ট ধরতেছে না। এই সামনে আকাশটা দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আপনারা দেখতেছেন যে পশ্চিম পাশে আকাশটা কত সুন্দর লাগতেছে। হ্যাঁ এত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এখন আপনাদের চারপাশটা ঘুরিয়ে দেখাবো। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।